ইয়া নবী সাল্লি আলা, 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 ইয়া নবী সাল্লি আলা। আসমান হতে দলে দলে নবী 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 ফারিস্তা হুর এসে বলে নবী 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 নবী। আসমান হতে দলে দলে ফারিস্তা হুর এসে বলে, রূপ তোমার দেখে ফিদা হই, রূপ তোমার দেখে ফিদা হই, যেন শত চাঁদের মালা। ইয়া নবী সাল্লি আলা, ইয়া নবী সাল্লি আলা, ইয়া নবী সাল্লি আলা, ইয়া নবী সাল্লি আলা। হালিমা বলে দাও কোলে নবী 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 নবী, চুমা খেয়ে নি প্রাণ ঢেলে নবী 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 নবী। হালিমা বলে দাও কোলে, চুমা খেয়ে নি প্রাণ ঢেলে। আমার মোহাম্মদের পরশে, আমার মোহাম্মদের পরশে খুলে যাবে ভাগ্যের তালা। ইয়া নবী সাল্লি আলা, ইয়া নবী সাল্লি আলা, ইয়া নবী সাল্লি আলা, ইয়া নবী সাল্লি আলা। হর মুসিবতে নবী তুমি, নবী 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 নবী, সুখে দুঃখেতে নবী তুমি, নবী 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 নবী। হর মুসিবতে নবী তুমি, সুখে দুঃখেতে নবী তুমি। নবীর মোহাব্বত যাদের দিলেতে, নবীর মোহাব্বত যাদের দিলেতে, বেশক তারা জান্নাতওয়ালা। ইয়া নবী সাল্লি আলা, ইয়া নবী সাল্লি আলা, ইয়া নবী সাল্লি আলা, ইয়া নবী সাল্লি আলা। সেই তো পাবে সুখের মকাম নবী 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 নবী, যে হয় মুহাম্মাদের গোলাম নবী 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 নবী।
সেই তো পাবে সুখের মকাম, যে হয় মুহাম্মাদের গোলাম।
নবীর তরিকায় যারা ডুবে রয়,
নবীর তরিকায় যারা ডুবে রয়,
নবী তাদের পারের ভেলা।
ইয়া নবী সাল্লে আলা, ইয়া নবী সাল্লে আলা, ইয়া নবী সাল্লে আলা, ইয়া নবী সাল্লে আলা। শেষ কথায় কবির মনের আরজু ফরিয়াদ শুনবেন। কবি কি লিখছেন? ধ্যানে জ্ঞানে তুমি আমার
নবী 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 নবী,
দিনে রাতে তুমি আমার
নবী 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 নবী, ধ্যানে জ্ঞানে তুমি আমার, দিনে রাতে তুমি আমার।
বনিয়ামিনের জীবন কেটে যাক,
বনিয়ামিনের জীবন কেটে যাক,
হয়ে তোমার কদম ধুলা। ইয়া নবী সাল্লে আলা, ইয়া নবী সাল্লে আলা, ইয়া নবী সাল্লে আলা, ইয়া নবী সাল্লে আলা। আসমান হতে দলে দলে
নবী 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 নবী,
ফারিস্তাহুর এসে বলে
নবী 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 নবী। আসমান হতে দলে দলে ফারিস্তাহুর এসে বলে,
রূপ তোমার দেখে ফিদা হই,
রূপ তোমার দেখে ফিদা হই,
যেন শত চাঁদের মালা।
ইয়া নবী সাল্লে আলা, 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 ইয়া নবী সাল্লে আলা।